আসসালামু আলাইকুম। আমার হাতে যে যন্ত্রটা দেখছেন এটার নাম হলো বগলি। এটার নাম হলো বগলি। এই বগলির কাজ হলো, এই যে দেখছেন একদম এই ফ্রেশ পর্যন্ত এর যে ইয়েটা আছে, বগলির কাজ হলো একদম আপনার এই কর্নারে যদি, এই কর্নারটা দেখছেন, এই কর্নারে যদি আপনার কাটতে হয় তো এই এই বগলি দিয়ে কাটা যাবে। এই যে বগলিটা দেখেন একদম কর্নার পর্যন্ত হয়ে চলে যাবে ভিতর দিয়ে, একদম ওই কর্নারটা কাটা যাবে, একদম এই কর্নারের পজিশন পর্যন্ত কাটা যাবে। বগলির হলে এটাই কাজ, এটাই স্পেশাল কাজ বগলির, ঠিক আছে। যেমন রাবিট, মুখ রাবিট, রাবিট পরিষ্কার করা বা রাবিট মানে রাবিট কাটার জন্য এগুলো বেশি প্রয়োজনীয় হয়, মানে রাবিট পরিষ্কার করার জন্য। রাবিট মেশিনে কেটে নিলেন, তারপর পরিষ্কার করার জন্য বা রদা মারার জন্য এটা বগলিতে সম্ভব হয়, কারণ সাইডে উঁচু হয়ে থাকে। তাহলে এখানে একদম সাইডে মারার জন্য দেখেন এই সাইডটা একদম কাটা, একদম এই সাইড পর্যন্ত। আর এই সাইডটা দেখছেন অনেকটা দূর পর্যন্ত আছে। আর এই সাইডটা দেখেন একদম এই সাইডটা একদম কাটা আছে, একদম সেম সেম, এই যে একদম লেভেল পর্যন্ত মারা যাবে। এই যে এই যে এই যে একটু কাটলাম, এই যে এই কর্নারে কেটে গেল, দেখলেন তো, এই দেখেন এটাকে ছেঁচে গেল। তো এটা হলো বগলির কাজ। এর বগলি যদি কোনো সময় বানান, আমি সেই সম্পর্কে কিছু কথা বলবো। বগলি কোনো সময় বানাতে হলে আপনাকে টোটাল একটা কাট নিতে হবে। এই যে দেখছেন ছয় ইঞ্চি দুশত, টোটাল একটা ছয় ইঞ্চি দুশত কাট নিলেন। কাট নেওয়ার পর আপনার পিছন থেকে, এই যে পিছন দিকটা থেকে আপনি পিছন দিকটা থেকে আপনাকে এখান থেকে আপনার আছে এটা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি ধরেন, এই যে আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করা আছে, ঠিক আছে। অর্থাৎ আড়াই ইঞ্চিতে আপনি এই যে কাটিংটা উপরে ধরবেন, নিচে ছাড়বেন কোথায়, এখান থেকে ধরে এই যে দেখছেন আপনি চার ইঞ্চি চার ইঞ্চি তিন সুত বা দু আড়াই সুত, এই যে চার ইঞ্চি আড়াই সুত, এই যে দু সুত আর হাফ সুত আড়াই সুত, চার ইঞ্চি আড়াই সুতে। অথবা আপনি এই যে এখানে কাটিংটা শুরু করেছেন আড়াই ইঞ্চিতে, পিছন দিক থেকে আড়াই ইঞ্চিতে কাটিংটা এখানে শুরু করেছেন, এখান থেকে একটা মার্কিং করে নিলেন, মাটাম দিয়ে দাগ টেনে নিলেন, এই যে দাগ টেনে নিয়েছি, এইখান থেকে এটা মেপে নিলেও হবে। এইখান থেকে এটা আছে আপনার এক ইঞ্চি ওটা আপনার আছে এক ইঞ্চি আড়াইশো, এই এক ইঞ্চি সরি এক ইঞ্চি ছয়শো সাড়ে ছশো, এই যে এক ইঞ্চি, এই যে দাগ দেখছেন পাঁচের ঘরের ওখানে মার্কিংটা আছে পাঁচ থেকে ছয় এক ইঞ্চি, আর এখানে এই যে সাড়ে ছয় সাড়ে ছশো এক ইঞ্চি সাড়ে ছশো, ঠিক আছে। এই যে সাড়ে ছশো এক ইঞ্চি সাড়ে ছশোতে আপনার শেষ হবে। ওটা শেষ হলো। এখান থেকে আপনার সামনে এটুকু আছে আপনার পৌনে দুই ইঞ্চি, সামনের এটুকু বাকি আছে পৌনে দুই ইঞ্চি এখান থেকে এটা, ঠিক আছে। এটা চওড়াটা তো বলেছি দুই ইঞ্চি দু সুত, এর টোটাল চওড়াটা হলো দুই ইঞ্চি দু সুত, দুই ইঞ্চ দু সুত একটা চওড়া মাল, আর এর এই চওড়াটা হলো এক ইঞ্চি, এক ইঞ্চের একটা মাল, এক ইঞ্চি মোটা একটা মাল, সেটাকে দুই ইঞ্চি দু সুত করে কেটে নেওয়ার পর, এই যে এটা দুই ইঞ্চি দুই সুত কেটে নেওয়ার পর আপনি এখান থেকে আড়াই ইঞ্চিতে মার্কিং করবেন, এখান থেকে পিছন দিক থেকে এখানে আড়াই ইঞ্চি মার্কিং করে এখানে কাটাং শুরু হবে, এইখান থেকে ঢালটা এখানে এখানে আসবে, এটা এটা ঢালটা আসছে আপনার পিছন থেকে শুরু করলে চার ইঞ্চি আড়াই সুত, চার ইঞ্চি আড়াই সুত, এই যে চার ইঞ্চি আড়াই সুত, এইখানে শেষ হচ্ছে চার ইঞ্চি আড়াই সুত, ঠিক আছে। এই যে এখান থেকে এইখানে শেষ। এই যে আপনার এই কাটিংটা আছে, এর যে গুঁজিটা আছে, গুঁজিটা আপনার গুঁজিটা আপনার আছে এখানে দুশুত, এটার জন্য কাটতে হয়েছে দুশুত, এই পজিশনে দুশুত, এই পজিশনে দুশুত, আর এই পজিশনে আছে আপনার, এটা দেখে দিচ্ছি, এই পজিশনে কাটিংটা আপনার আছে হাফ ইঞ্চি, এখানে আছে হাফ ইঞ্চি, এখানে আছে হাফ ইঞ্চি, এখানে আছে দুশুত, ঠিক আছে। এইভাবে এর জন্য এটা কাটতে হবে। এই দুশুতের মধ্যে একটা ফলটা ঢুকবে, বা পানা, পানা বা ফল বা ব্লেড, আর এই কাঠটা ঢুকবে, ঠিক আছে। এটাকে ধরে রাখার জন্য এই পাতিটা মারা হয়েছে, এটাকে ধরে রাখার জন্য। ব্যাস। এই যে এখানে যে পরিমাণে ঢুকেছে তার থেকে এটা একটু বাড়তে আছে, এই মালটা একটু বেশি বাড়তে আছে, এটা এখানে একটু কেটে দিলেই এটা ভিতরে ঢুকে যাবে। এই যে পাতিটা আছে আপনার দেড় সুত, এই যে পাতিটা দেখছেন, এই পাতিটা আছে দেড় সুত, এটা এক ইঞ্চির পাতি, এল পাতি। এই যে দেখছেন এল হয়ে আছে, এল পাতি, এর দেড় সুতের একটা এল পাতি এইভাবে মারা আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সামনে একটু একটু ঢালু করে নিলেন। এখানে একটা নাট বা বোল্ট এখানে একটা লাগিয়ে নেওয়া হয়েছে, যাতে এখানে বাড়ি মেরে এটা খোলা খসা করা যায়, যাতে এটা নষ্ট হবে না, সেই জন্য এটা লাগানো আছে। মোট কথা ছয় ইঞ্চ দু সুতের একটা মাল নিয়ে আড়াই ইঞ্চি থেকে শুরু হবে, এখানে শেষ হবে চার ইঞ্চি আড়াই সুত, ঠিক আছে। অথবা এইখান থেকে একটা মার্কিং টেনে নিয়ে এইখান থেকে এটুক করলে এটুক হবে আপনার, এটুকু হবে আপনার সাড়ে ছয়শো, সাড়ে ছয় সুত, এক ইঞ্চি সাড়ে ছয় সুত, এক ইঞ্চি সাড়ে ছয় সুত। এই যে ঢালটা এখানে আছে ছয় সুত, সাড়ে ছয় সুত, এক ইঞ্চি সাড়ে ছয় সুত, এক ইঞ্চি সাড়ে ছয় সুতের ঢাল। এই জায়গাটা একটু কাট কাটিং করতে হবে, এই জায়গাটা ফুরফুরিগুলো এদিক দিয়ে বাড়ি আসবে সেই জন্য।